আহারে জীবন, যারা ওনার থেকে ভালো আছেন আলহামদুলিল্লাহ বলেন। সকাল পর্যন্ত কত টাকা পাইছেন?
এই বিশ টাকা।
এই যে কষ্ট হয় না?
অনেক কষ্ট হয়, কিন্তু কষ্টটা মানিলে তো হয় আর কি।
আমি আপনাকে হেল্প করবো, এক মিনিট টাইম দেবো। এক মিনিটের ভিতরে আমার ফেসবুক পেজে যতজন ফলোয়ার বাড়বে, প্রতি ফলোয়ারের জন্য আপনি একশো টাকা করে পাবেন। আমাদের বর্তমান ফলোয়ার আছে সাতাশ লক্ষ বাষট্টি হাজার একশো একাশি। Ready, one two three start. Okay, আমাদের টাইম শুরু হয়েছে। আপনারা প্রত্যেকজন ওনার জন্য একটা একটা ফলো করতে পারেন। প্রতিটা ফলোর জন্য উনি একশো টাকা করে পাবে। আমি আবার একবার রিভিউ দিচ্ছি। আমাদের একাশি থেকে শুরু, একাশি মনে রাখবেন, হ্যাঁ, একাশি থেকে শুরু, একাশি। ওকে, অলরেডি হয়ে গেছে বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উনানব্বই। আপনারা জলদি জলদি ফলো করতে পারেন। আমাদের টাইম অলরেডি পঁচিশ সেকেন্ড শেষ। নিচে ফলো বাটনে ক্লিক করে একটা একটা ফলো করে আপনারা ওনাকে সহযোগিতা করতে পারেন। আপনি সবাইকে বলেন আমার জন্য একটা একটা ফলো করেন।
হ্যাঁ, আমাকে সবাই একটা একটা করে ফলো করেন।
হ্যাঁ, সবাই ফলো করতে পারেন। ছিয়া নব্বই, একানব্বই, বিরানব্বই হয়ে গেছে, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই। আমাদের টাইম অলরেডি পঞ্চাশ সেকেন্ড শেষ, আর মাত্র দশ সেকেন্ড আছে। জলদি জলদি নিচে ফলো বাটনে ক্লিক করে আপনারা প্রত্যেকজন একটা একটা ফলো দিয়ে ওনাকে হেল্প করতে পারেন। সাতানব্বই, আটানব্বই, টাইম শেষ। তাহলে আমাদের কতজন ফলোয়ার বাড়ছে?
আঠারো জন,
আঠারো জন। একটা ফলোয়ারে একশো টাকা করে দিলে কত টাকা পায় উনি?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পায়। এ কত হইছে?
এক পাঁচশো, সাড়ে পাঁচশো, এক হাজার, দেড় হাজার,
কত হইলো? সাড়ে পাঁচশো না এক হাজার? এ কত হইলো? দেড় হাজার। এ কত হইলো?
দুই হাজার
দুই হাজার টাকা। এক মিনিটের ভিতরে আপনাকে আঠারো জন ফলো করছে, আপনি আঠারোশো টাকা পান, আমরা দিচ্ছি দুই হাজার টাকা।
জি লাগবে
দুই হাজার টাকা উপকারে লাগবে? তাহলে এখন সুন্দর করে একটা হাসি দেন।
ইনশাল্লাহ বলো।
হ্যাঁ, এই যে এখন সকাল সকাল দুই হাজার টাকা পাইছেন, কি আনন্দ লাগতেছে না?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই টাকা আপনার উপকারে লাগবে। আর এই যে আমরা আপনাদেরকে ফলো করতে বলি, কেন ফলো করতে বলি? আপনারা যদি ফলো না করেন তাহলে তো আমরা এই ধরনের কাজগুলো করতে পারবো না, এখানে থেমে যাইতে হবে। আপনারা একটা একটা করে ফলো করেন বিদায় আমরা এই ধরনের কাজগুলো করতে পারি। আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন, ফলো না করেন, তাহলে তো আমরা এই ধরনের কাজ করতে পারি না। আমার কথা হলো, আপনার তো ফলো করতে কোনো টাকা পয়সা লাগে না। আপনার একটা ফলোর কারণে যদি একটা মানুষ এক টাকাও পায় তাহলে তো সেখানে কোনো মন্দ না। আপনারা তো অনেকজনের পেজ ফলো করে রাখেন, যারা নাচানাচি করে, বিভিন্ন প্রকারের ভিডিও তৈরি করে, যেই পেজগুলোতে কোনো প্রকারে ওনাদের মতো লোকেরা কখনো সহযোগিতা পায় না, সেই পেজগুলো তো এমনি এমনি ফলো করে রাখেন। যেই পেজগুলো থেকে ভালো কাজ করে অবশ্যই ওই পেজগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনিও সেখানে সওয়াবের ভাগী হবেন। সবসময় ভালো কাজের সাথে যুক্ত থাকবেন। কান্না করা যাবে না, ক্যামেরার দিকে তাকিয়ে সুন্দর করে হাসি দিলে আরো পাঁচশো টাকা পাবেন। এই যে আরো পাঁচশো টাকা নিছি, হাসি দেন, এই যে ক্যামেরার দিকে তাকিয়ে হাসি দিতে হবে। কান্না করছেন কেন?
গুছিয়ে আনছি আর কি।
খুশিতে কান্না করছেন?
কোনোদিন তো কেউ সাহায্য করেনি।
চোখে থেকে কান্না করতেছি।
আপনার এই ইমোশন থেকে শুধু আমি না, আমার যত দর্শক আছে সবার চোখের পানি ধরে রাখতে পারবে না।
হ্যাঁ,
তো এই জন্য আমি আপনার জন্য পরবর্তী আরো একটা উদ্যোগ নিছি। এই ভিডিওতে যদি তিন লক্ষ লাইক দিতে পারে সবাই, তাহলে পরবর্তী আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে সহযোগিতা করব।
ইনশাল্লাহ।
ভাই, আমরা যে এই ধরনের কাজগুলো করতেছি এটা কি ভালো না খারাপ? সবসময় কি এই ধরনের কাজগুলো চালিয়ে যাব? আচ্ছা, যদি ভালো কাজ হয়, ভালো কাজের জন্য তো একটা হাতের তালি দেওয়া যায়। সবাই মিলে একটা হাতের তালি দিই। যাদের কাছে রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে পরবর্তী আমি এরকম আরো একটা ভিডিও বানাতে পারবো।
অবশ্যই
সবাই ভালো থাকবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।